বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পাথারিয়া সুপারস্টারের অন্যতম একজন সদস্য উমান প্রবাসী টিপু সুলতানের শুভ জন্মদিন উপলক্ষে পাথারিয়া সুপারস্টারের পক্ষ থেকে জন্মদিন পালন করা হচ্ছে। আমরা দেখছিলাম পাথারিয়া সুপারস্টারের সকল কেক কাটার পর্ব শুরু করেছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ সময় পাথারিয়া সুপারস্টারের সকল সদস্যদের উপস্থিতিতে আমরা দেখছিলাম কেক কাটার পর্ব এবং কেক খাওয়ানো। এ সময় উপস্থিত ছিলেন ছোটো ভাই বাবরু, বাতিজা জাকারিয়া আহমেদ নবাব এবং বাতিজা নাজমুল, ছোটো ভাই আলামিন, আরও অনেকেই, নাবিদ, জুয়েল, আশরাফ আলী, বাতিজা শের আলী এবং সুরত, সবার উপস্থিতিতে আমরা দেখছিলাম কেক কাটার পর্ব শেষ করলেন। এই সময়ে ওনারা যেহেতু দীর্ঘ দিন যাবৎ উমান প্রবাসী ছোট ভাই টিপু সুলতান আছেন, ওনাকে স্মরণ করার জন্য ওনাদের।